ঢেঁড়স খেতে যারা পছন্দ করেন তাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, আর যারা পছন্দ করেন না তাদেরকে রিকোয়েস্ট করব একবার ট্রাই করার জন্য। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ হলেও এর টেস্টটা কিন্তু দারুণ সুন্দর আসে। এই রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য থাকবে অনেক tips and tricks. By the way, আমি মলি, আপনারা দেখছেন muncef kitchen, আর আজকে আমাদের রেসিপি নিরামিষ ঢেঁড়স। এই রান্নাটি করার জন্য আমাদের লাগবে 250 গ্রাম ঢেঁড়স। মশলা তৈরির জন্য লাগবে সরিষা 1 টেবিল চামচ, পেঁয়াজ 2টি, রসুন 5 কোষ, কাঁচা মরিচ 3 থেকে 4টি, অথবা ঝালও আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। এখন আমি ঢেঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিব। এখানে ঢেঁড়সের সামনের এবং পিছন থেকে এভাবে কেটে নিতে হবে। আর যদি ঢেঁড়সগুলো বড় হয় তাহলে 2 টুকরো করে নেবেন, আর চেষ্টা করবেন কচি ঢেঁড়স, তাহলে খেতে ভালো লাগবে। ঢেঁড়সগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সসপ্যানে সরিষার তেল ঢেলে দিব 3 টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন দিয়ে দিব কালো জিরা হাফ চা চামচ। এবার একটু নেড়ে ছেড়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভেজে নিব, তেল উঠে না আসা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এবার আমি একটু নেড়েচেড়ে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিট।
খুব আলতোভাবে নেড়ে চেড়ে হাফ কাপ পানি দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এবার এটাকে ডিশ আউট করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিবারের মতো এবারও কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আপনাদের কমেন্টগুলো আমাকে নতুন ভিডিও তৈরি করতে প্রেরণা যোগায়। গরম গরম ভাতের সাথে এরকম নিরামিষ হলে আর কিচ্ছু লাগবে না, তাই বন্ধুরা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। বাই the way, আমি মলি, আপনারা দেখছিলেন মুনসেফস কিচেনের নিরামিষ ঢেঁড়স রেসিপিটি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একেবারে প্রয়োজন না হলে ঘরের বাইরে যাবেন না, ঘরের ভিতরে থাকবেন। আল্লাহ হাফেজ।